প্রত্যেক দিন জানিয়ে দেই যে কোন দেশের প্রবাসীরা কত টাকা করে রেমিটেন্স রেট পাবেন। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 155 টাকা 91 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে 156 টাকা 24 পয়সা পাবেন ব্যাংকে। আর বিকাশে পাঠালে 150 টাকা 49 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 154 টাকা 58 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 154 টাকা 10 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 151 টাকা 90 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 90 টাকা 20 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 19 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়নে। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 127 টাকা 95 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 126 টাকা 90 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে 127 টাকা 10 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 126 টাকা 63 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্দাম এক্সচেঞ্জে 316 টাকা 50 পয়সা, আর পুরুষোত্তমেও 316 টাকা 50 পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 325 টাকা 30 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 36 পয়সা, আর বিইসিতে পাঠালে 323 টাকা 37 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 323 টাকা 70 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 65 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 60 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 69 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 395 টাকা 52 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 395 টাকা 52 পয়সা, আল আনসারিতে 395 টাকা 52 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, আল মুজাইনিতে 395 টাকা 52 পয়সা, আর ট্রান্সফার গোতে 393 টাকা 76 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 89 টাকা 64 পয়সা, ইরাকের এক দিনারে 0.92 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 45 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 15 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 42 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 55 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, এনবিএল এ 27 টাকা 55 পয়সা করে পাবেন।
আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 34 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 28 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 40 পয়সা, লারি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 32 টাকা 98 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 85 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাবেন 1 টাকা 38 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 24 পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 31 টাকা 96 পয়সা, আর এখান থেকে বিকাশ করলে 31 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 02 পয়সা, এখান থেকে বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 32 টাকা 30 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 47 পয়সা, ফাউরিতে 32 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 17 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 17 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 55 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 122 টাকা 25 পয়সা, আর রিয়া মানিতে 122 টাকা 36 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 121 টাকা 30 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।